এক নিশুতি রাত কয়েকজন বন্ধু একত্রিত হয় মদ্যপানের জন্য। গল্পের মাঝে উঠে আসে একটা পরিবার, জিন ও ফ্যাক্টরির গল্প। এরপর কি হলো সেটা জানতে হলে দেখতে হবে আজকের ভিডিও তান্তিরাম টেলস অফ শিবাকাশির গল্প। অজয় হায়দ্রাবাদের একটা কোম্পানিতে কাজ করে। অনেকদিন পর কাজের মাঝে ছুটি পেয়ে গ্রামে বন্ধুদের সাথে বেড়াতে এসেছে। অজয়ের বন্ধুরা জমায়েত হচ্ছে, আরেকটু জলপানি হবে না এমনটা হয় নাকি? তাই আজ রাতে চলবে পার্টি। আগেরবার অজয়দের এক বন্ধু নেশার চোটে গার্লফ্রেন্ডের জায়গায় নিজের বাবাকে কল করে যে কেসটা খেয়েছিল, তারপর থেকে ওর বাবা তককে থাকে। তাই এইবার যাতে কেউ কেস না খায় তাই অজয় সবাইকে নিয়ে বেশ কিছুটা দূরে একটা নির্জন জায়গার চার দেওয়ালের মাঝে নিয়ে এসছে। বাইরে হালকা বৃষ্টি, ঠান্ডা হাওয়া, নেশা একদম জমে উঠেছে। এক বন্ধু বলল, ভাই এখানে যা অন্ধকার, একটা ভূতের গল্প বললে মন্দ হয় না, কি বলিস বাকিরা? ওদের মধ্যে অবশ্য একজন ভয় পেলেও বাকিরা মনে সাহস যোগায়। অজয় বাবু হয়ে বসে জিজ্ঞেস করলো, আচ্ছা তোদের জিনের ব্যাপারে কোনো আইডিয়া আছে? একজন ঠাট্টা করে বলে, হ্যাঁ ভাই, জিন বলতে ওই আমরা যেটা খাই। এটা শুনতে সবাই হেসে ওঠে। অজয় থামিয়ে বলল, শোন, আলাদিন ও অন্যান্য ছোটবেলার গল্পে আমরা যেরকম জিনকে জেনে অভ্যস্ত, আসলে জিন ওই রকম ফ্রেন্ডলি হয় না। তাই গল্পে ঢোকার আগে এই ব্যাপারে একটু ক্লিয়ার করি। এই পৃথিবীতে সর্বশক্তিমান যেমন মানুষদের তৈরি করেছেন, তেমনভাবেই উনি জিনদের আগুন দিয়ে তৈরি করেন। তারা আমাদের মতোই একটা প্যারালাল ইউনিভার্সে থাকে। জিন আমাদের দেখতে পেলেও আমরা তাদের দেখতে পাই না, যতক্ষণ না তারা নিজে থেকে আমাদের দেখা দিতে চাইছে। জিন মানুষদের থেকে 10 গুণ বেশি ক্ষমতাশীল। তারা যে কোনো রূপ ধরতে পারে, এমনকি মানুষেরও। কিন্তু এদের উপর রয়েছে এক কঠিন নিয়ম, যা হলো জিন কখনোই কোনো মানবীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, তাহলে তাদের নির্মম শাস্তি দেওয়া হবে। বেশিরভাগ জিন এই নিয়মের পালন করলেও একটা দল এর বিপক্ষে যায়। এরা মানুষদের একাকিত্বের ফায়দা তুলে ক্লোজ হওয়ার চেষ্টা করে, আর যদি মতলবে সফল হয়ে যায় তাহলেই ঘটবে বিপত্তি, কারণ তখন তুমি জিনের ছলনা থেকে কোনোদিনও বেরোতে পারবে না। একভাবে এগুলো জানিয়ে অজয় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আজ তোদের কোনো গল্প নয়, বরং আমার গ্রামের এক সত্য ঘটনা শোনাই। সময়টা 1975। শিবাকাশী গ্রামে আদিলক্ষ্মী নামের একটা নাম করা আতশবাজি ফ্যাক্টরি ছিল। মাঝবয়সী ভদ্রলোক আধিবান এই ফ্যাক্টরির মালিক। আতশবাজির ফ্যাক্টরিতে অনেক সাবধানতা অবলম্বন করে চলতে হয়, যত কম ইলেকট্রিক তত বেশি সেফটি। আদিবানের একমাত্র ছেলে বালাচন্দ্রন। কাজের মাঝে একদিন এক মহিলা এসে বলল, বাইরে ছেলে আপনার জন্য অপেক্ষা করছে, একটু আসুন। আদিবান বাইরে আসলে বালা ওর হাতে একটা চিঠি ধরায়, যেটা পড়ে আদিবানের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, কারণ তার বউ অন্য কারোর সাথে পালিয়েছে। বালা ছোট থেকেই ফ্যাক্টরির কাজে লেগে পড়লে মায়ের অভাব ভুলতে বেশি দিন লাগেনি। তবে আদিবানের ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা। সেই সময় গ্রামে একটা নিয়ম ছিল যে বউ বেঁচে থাকা অবধি কোনো পুরুষ দ্বিতীয় বিয়ে করতে পারবে না, আর যদি এই নিয়ম কেউ উল্লঙ্ঘন করে তাহলে তাকে গ্রাম থেকে বহিষ্কার করা হবে। তাই আদিবান বুদ্ধি করে গ্রামের বাইরে একটা বাড়ি বানিয়ে একজন মহিলাকে নিয়ে সেখানেই থাকতে শুরু করলো। সময় 1989। বালা এখন বড় হয়ে গেছে, বাবার ব্যবসা একাই সামলাচ্ছে। কিন্তু ছোটবেলার ওই ঘটনা মনে বড় দাগ কেটেছে, যার কারণে মেয়েদের বড্ড বেশি সে ঘৃণা করে। কিন্তু আদিবান জোর করে ছেলের বিয়ে গ্রামের সব থেকে সুন্দরী মেয়ের সাথেই দেয়। গ্রামের প্রতিটা মানুষ তার রূপের সুনাম আর হিংসে দুটোই করত। তার নাম আলাগিনী। কিন্তু বিয়ের প্রথম রাতেই বালা জানিয়ে দেয় বাবা জোর করে তার বিয়ে দিয়েছে, তাই সে কোনোদিন তাকে বউয়ের মর্যাদা দিতে পারবে না, এর জন্য সে ক্ষমা প্রার্থী। এইভাবেই প্রতি রাতে বালা বারান্দায় এসে ঘুমতো।
আলাগিনীর ভালোবেসে ডাকটুকু পর্যন্ত সে পছন্দ করত না। সে প্রতিদিন চোখের জল ফেলে ভাবতো কোনো একটা দিন হয়তো সব ঠিক হয়ে যাবে। সেদিন ফ্যাক্টরির মেয়েগুলো বালার টেবিলটা পরিষ্কার করছিল। দেখা যায় একটা জিন তাদের উপর নজর রেখে গোটা ফ্যাক্টরিতে ঘুরছে। এইভাবে বেশ কিছুদিন এই জিন বালার উপর নজর রাখল। ছেলের বিয়ের পর আধিবান কাজের দায়িত্ব ছেড়ে গ্রামের বাইরে ওই মহিলার সাথেই থেকে যায়। আর একদিকে বালার সাথে আলাগিনীর দূরত্ব বেড়েই চলেছে। এইসব মিলিয়ে বালা একাকিত্বে থাকতে শুরু করে। বালা সেদিন ব্যবসার হিসেব মেলাচ্ছিল। হঠাৎ লাইট ব্লিঙ্ক করার সাথে পিছন থেকে জিন বলে উঠল 7860। বালা শুনতে পেলে খুব একটা কান্না দিয়ে হিসেব করে দেখে হিসেবের সমষ্টি 7860। তখনই পিছন থেকে গম্ভীর গলায় বলে উঠল, আমি বলেছিলাম এটাই হবে। এইবার রীতিমতো বালা ভয় পেয়ে উঠে যেতেই জিন বলল, দাঁড়াও বালা, এটা তোমার ভ্রম নয়। মনে আছে 5 বছর আগে ফ্যাক্টরি থেকে 10,000 টাকা চুরি হলে তুমি বাবাকে বলেছিলে এটা ভেম্বুর কাজ। তখন তোমার বাবা তাকে কাজ থেকে বের করে দেয়, কিন্তু জুয়ায় হেঁটে যাওয়ার কারণে তুমি ওই টাকাটা চুরি করেছিলে। আর এই কথা আজ অব্দি কেউ জানে না। তাহলে আশা করি এখন তুমি বিশ্বাস করেছো যে আমি যে সে কেউ না। বালা ভয় পেয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? আমি কে সেটা জানার বিষয় না, বরং তুমি আমার থেকে কি সুবিধে পাবে সেটাই আসল। বালা সেদিন কিছু না বলে সোজা বাবার সাথে দেখা করে। তবে কিভাবে কথাটা তুলবে বুঝে পায় না। আধিবান শুরুতেই জানিয়ে দেয় ফ্যাক্টরির কাজে এরকম চাপ আসবেই, তা বলে ছেড়ে দেওয়া যাবে না, তাকে একাই সামলাতে হবে, কোনো রকম বাহানা চলবে না। অতএব এইভাবে আরো কিছুদিন কাটে। আলাগিনী কিন্তু চেষ্টা ছাড়েনি, সবসময় চাইতো বালা তাকে আপন করে নিক। আজ রাতেও বালা একা বারান্দায় শুয়েছিল। হঠাৎ চাদরটা কেউ জোর করে টানতেই ঘুম ভেঙে গেল। আশেপাশে কেউ নেই, তবুও কেমন একটা চাপা অনুভূতি হচ্ছে। শোনা গেল দূর থেকে কোনো মহিলার কান্নার আওয়াজ আসছে। দেখলো চাদরটা পাট করে বালিশের পাশে রাখা। বালা কিছু না বুঝে চুপচাপ চাদর নিয়ে শুয়ে পড়তেই আবছা অন্ধকারে জিন তার দিকে এগিয়ে আসলে তার ভয়ানক রূপ দেখে বালা আঁতকে উঠতেই আলাগিনী এসে তাকে সামলায়। ভয়ে তখন গলা প্রায় শুকিয়ে গেছে। আলাগিনী তাকে এক গ্লাস জল এনে কপালের ঘাম মুছিয়ে দিলে বালা প্রথমবারের মতো তাকে ভালোবাসার চোখে দেখে। ছোট থেকে সে এরকম দুঃস্বপ্ন দেখে রাতে জেগে উঠত। তখন মা তাকে জড়িয়ে পাশে থাকার আশ্বাস দিত। সেই আপন ভালোবাসাটা বালা অনেকদিন পর ফিরে পায়। ফলে মেয়েদের প্রতি তার যে ঘৃণা ছিল সেটা ধীরে ধীরে কমে আসে এবং প্রথমবারের মতো সেই রাতে বালা আলাগিনীর থেকে ক্ষমা চেয়ে তাকে আপন করে নেয়। এর সাথেই তাদের জীবনে সুখ শান্তি ফিরে আসে। বালা তো ভীষণ খুশি। সে নির্ভয়ে ফ্যাক্টরি যেতে শুরু করলো। বাবার যেসব ক্রেডিট বিজনেস বন্ধ হয়ে গেছিল সেগুলো পুনরায় বালা শুরু করে। সমস্ত হিসেব নিকেশ ভালোই সামলাচ্ছিল। এর মধ্যে একদিন আলাগিনী ফ্যাক্টরিতে বালার জন্য লাঞ্চ রেডি করে নিয়ে আসে। আর দুর্ভাগ্যবশত সেই দিনেই জিনের নজর পড়ে আলাগিনীর উপর। তবে ওর গলায় থাকা মঙ্গলসূত্রের জন্য জিন কিছু করতে পারে না। লালসার চোখে জিন একভাবে আলাগিনীকে দেখছিল। আলাগিনী চলে যাওয়ার পর বালা কাজে বসলে জিনের উদয় হয়। তবে আজ সে ভয় পায় না। জিন বলে, তোমার বাবার মনে সংশয় রয়েছে যে তুমি আদৌ ব্যবসা চালাতে পারবে কিনা, তবে তুমি যদি চাও এই সংশয় ভাঙতে আমি সাহায্য করতে পারি। তোমায় আমি ব্যবসায় এতটাই মুনাফা এনে দেবো যা তোমার বাবা সারা জীবনেও দেখেনি। তবে এর পরিবর্তে তোমায় শুধু আলাগিনীর এক ফোঁটা রক্ত এনে আমায় দিতে হবে। কথাটা শুনতেই বালা রেগে উঠলে জিন বলে, আমি তোমায় না দেখিয়েছি ভয়, না দিয়েছি হুমকি, এমনকি তোমায় কাউকে মারতেও বলছি না। জাস্ট তোমার বউয়ের থেকে তোমার সম্মতি নিয়ে এক ফোঁটা রক্ত চেয়েছি, যেটা তুমি ওর অজান্তেও আনতে পারো। উল্টে এর পরিবর্তে তোমায় আমি অর্থ ও সম্মান দেব, যার মূল্য অনেক বেশি। তাই ব্যাপারটা ভেবে দেখো। বিষয়টা বালার মনে যথেষ্ট প্রভাব ফেলে। দিনের পর দিন ভাবতে থাকে সে কি করবে। মাথায় শুধু ঘুরছে আলাগিনীর এক ফোঁটা রক্ত। এই চিন্তায় বালা এক রাতে আলাগিনীকে জলের সাথে ওষুধ মিশিয়ে খাইয়া অজ্ঞান করে আঙুল থেকে এক ফোঁটা রক্ত ছোট্ট পাত্রে ভরে সেই রাতেই ফ্যাক্টরি এসে জিনকে ডেকে টেবিলে ওটা রাখতেই লাইট ব্লিঙ্ক করতে শুরু করে। সে বলল, ওই রক্তের ফোঁটা টেবিলে ফেলে তুমি চোখ বন্ধ করো। বালা সেই মতো করলে জিন আলাগিনীর রক্ত পরম আনন্দে গ্রহণ করতেই বলে ওঠে, তুমি আমার ইচ্ছে পূরণ করেছ, এবার আমি আমার কথা রাখলাম। তুমি ব্যবসায় উন্নতির সাথে এত মুনাফা করবে যা তোমার বাবা কোনো দিন দেখেনি। আর মনে রেখো, একমাত্র তুমি ডাকলে তবেই আমি আসবো, না হলে নয়। এই বলে জিন চলে যায়। জিনের বলে যাওয়া প্রতিটা কথা সময়ের সাথে সত্যি হয়। বালার ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। শুধু নিজের গ্রাম বলে নয়, আশেপাশের গ্রামের উৎসব বাদ দিয়েও যে কোনো ছোটখাটো অনুষ্ঠানেও বালার থেকে আতশবাজি নিয়ে যেত। এরপর মুনাফার টাকার সাথে কিছু লোন যোগ করে বালা আরো একটা ফ্যাক্টরি নির্মাণ করে। ছেলের এই আনন্দের খবর আদিবানের কানে পৌঁছাতে সময় নিল না। ব্যবসার সাথে ছেলে যে বউয়ের সাথে মন দিয়ে সংসার করছে, এতে সে ভীষণ খুশি। আলাগিনীর ছোটবেলাতেই বাবা মা মারা গেছিল, তারপর থেকে কাকার কাছেই মানুষ। তাই আলাগিনী সবসময় চাইতো সে যেন বাবা মায়ের সমান ভালোবাসা তার জীবন সঙ্গীত থেকে পাক, আর সেই স্বপ্ন এখন সত্যি হয়েছে। বালাও তাকে সারা জীবন সুখী রাখার কথা দেয়। এর কিছু মাস পর নতুন ফ্যাক্টরির উদ্বোধন হয় এবং ব্যবসা চরম সীমায় পৌঁছয়। কিন্তু কথায় আছে, মানুষের ইচ্ছে ও চাওয়া পাওয়ার কোনো সীমা নেই, যা সময়ের সাথে বালাকে লোভী করে তুলল। সামনের দিওয়ালি উপলক্ষে সে দুটো ফ্যাক্টরির প্রোডাকশন বাড়িয়ে এক রাতে জিনকে আবার ডাকলো। জিন তার কথা মতো এলে বালা প্ল্যান অনুযায়ী তাকে দ্বিগুণ মুনাফা দিতে বললে জিন হেসে জানায়, দ্বিগুণ নয়, সে এইবার এমন মুনাফা দেবে যেটা তাকে শুধু তার গ্রামের নয়, বরং আশেপাশের সমস্ত গ্রামের মধ্যে সব থেকে ধনী ব্যক্তি বানিয়ে দেবে। এই শুনে বালা খুশিতে আত্মহারা। তবে জিন তাকে একটা শর্ত দেয় যে এইবার কিন্তু এক ফোঁটা রক্তে চলবে না, কারণ ওই স্বাদ সে পেয়ে গেছে। বরং এইবার জিনের সম্পূর্ণভাবে আলাগিনীকে চাই। বালা এটা শুনতে রেগে যায়। সে নিজের রক্ত বা অন্যান্য জিনিস দিতে রাজি, কিন্তু আলাগিনীকে নয়। তাই শর্ত রিজেক্ট করে বালা যেতে গেলে জিন মনে করিয়ে দেয় এই কয়েক মাসের মধ্যে সে বালাকে যা দিয়েছে সেগুলো ফেরত নিতে তার একদিনই যথেষ্ট। বালা তখন রেগে তাকে ফিরে যেতে বললে জিন অট্টহাসি দিয়ে বলে, মনে রেখো বলেছিলাম আমি শুধুমাত্র তোমার ডাকেই আসবো, কিন্তু কখনো এটা বলিনি যে আমি তোমার কথাতেই যাব। তুমি শুধুমাত্র আমায় ডাকতে পারো, তবে ফিরে যাওয়াটা সম্পূর্ণ আমার উপর নির্ভর করছে। তুমি আজ হয়তো চলে যাচ্ছ, কিন্তু মনে রেখো একদিন তোমাকে আমার কাছে ফিরে আসতেই হবে। বালা সেদিন চলে গেলেও জিন হাল ছাড়ে না। প্রতিদিন সে বালাকে কনভিন্স করার চেষ্টা চালাতো যদি কোনো উপায় পাওয়া যায়, তবে সে দৃঢ় প্রতিজ্ঞ।
এর মধ্যেই এলো খারাপ খবর। পরিবেশ দূষণ বেড়ে যাওয়ার কারণে সরকার আতশবাজির অধিক প্রোডাকশনে ব্যান লাগিয়ে দেয়। এই খবর পেতেই বালা প্রথমবার জীবনে ভীষণ রকম ভেঙে পড়ে, কারণ ফ্যাক্টরিতে দ্বিগুণ মাল পড়ে রয়েছে, সেগুলোর কি হবে? তাই সেদিন কাশিকে নিয়ে গ্রামের পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ নিলে জানতে পারলো এই ব্যান ক্ষণস্থায়ী, আর কিছুদিন পর সরকার ব্যান তুলে নেবে। পঞ্চায়েতের এই কথা শুনে বালা মনে সাহস ফিরে পায়। তাই আপাতত প্রোডাকশন বন্ধ রেখে নতুন ফ্যাক্টরির ওয়্যার হাউসে সমস্ত মাল স্টক করে রাখে এই আশায় যে ব্যান উঠতেই কাজ শুরু করবে। এইভাবে আরো কিছুদিন যায়, কিন্তু দিওয়ালির কদিন আগে রাতে ভীষণ বৃষ্টি হলো। গ্রামে এরকম বৃষ্টি শেষ কোন বছরে হয়েছে কে জানে। সকাল হতেই কাশির দরজা ধাক্কার আওয়াজে ঘুম ভাঙল বালার। রাতের প্রচন্ড ঝড় বৃষ্টিতে তার পুরো ফ্যাক্টরি ভেসে গেছে। উপরে দায়সারা ভাবে লাগানো চাল উড়ে সমস্ত স্টক ভিজে নষ্ট হয়ে গেছে। ফ্যাক্টরির এই অবস্থা থেকে বালা নিজেকে সামলাতে পারে না। ওইখানেই মাথায় হাত রেখে বসে পড়ে। এক ঝটকায় তার সমস্ত স্বপ্নের উড়ান ভেঙে গেছে। তাই দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে সর্বহারা বালা পৌঁছলো জিনের কাছে। জিন খুব ভালোভাবেই জানতো সে আসবে, তবে ব্যাপারটা তাকে বুঝতে না দিয়ে বলে, বালা তোমার এই কষ্ট চোখে দেখা যায় না, মনে হচ্ছে শুধু তুমি নয় আমি নিজেও ক্ষতিগ্রস্ত। সত্যি বলতে আমি কখনো চাইনি তোমার এই রকম হোক, আমি তো শুধু সাহায্য করতে চেয়েছি। বালা কাকুতি মিনতি করে জানালো, তুমি আমার রক্ত নাও, অন্য কিছু চাও আমি দেব, কিন্তু আলাগিনীকে নয়। জিন কিছুক্ষণ চুপ থেকে বলল, খুবই ভালো লাগলো দেখে যে তুমি বউকে এত ভালোবাসো, কিন্তু সেই কি তোমার এই নিঃস্বার্থ ভালোবাসা পাওয়ার যোগ্য? বালা চট করে রেগে ওঠে, আমি জানতাম এটাই বাকি ছিল, বউয়ের প্রতি আমার মনে সন্দেহ জাগানো। জিন বলল, আহা তেমনটা নয়, শুধু ওকে জিজ্ঞেস করো কৈলাসকে আর সে এখন কেমন আছে। বাড়ি আসার পর থেকে বালার মাথায় ওই একটাই কথা ঘুরছে। শেষে নিজেকে সামলে রাখতে না পেরে আলাগিনীকে জিজ্ঞেস করে বসলো কৈলাসের কথা। আলাগিনী কিছুটা ইতস্তত হয়ে বলল, কৈলাস আমার ছোটবেলার বন্ধু, বাড়ির পাশেই থাকতো, আমরা একসাথেই খেলতাম, পরে আমরা একে অপরের প্রেমে পড়ি, কিন্তু ওর কোনোদিনও ইচ্ছে ছিল না আমায় বিয়ে করার, তাই আমি ওর থেকে দূরত্ব বজায় রাখার পর তোমায় বিয়ে করি, কিন্তু এর থেকে বেশি আর কোনো সম্পর্ক ছিল না। আসলে এই কথাটা বালার কাছে লুকোনোর তার ইচ্ছে ছিল না, বরং বিয়ের প্রথম রাতেই সব বলে দিত। তবে সেদিন থেকে বালার অদ্ভুত আচরণের জন্য আলাগিনী ব্যাপারটা লুকিয়েছে, তাই সে ক্ষমা প্রার্থী। তবে আজ সব সত্যি কথা বলতে পেরে মন হালকা হলো। সব শোনার পর বালা আজকের ঘটনার জন্য নিজেকে বড্ড ছোট মনে করছিল। পরের দিন বালা জিনকে এই ব্যাপারে দোষারোপ করে যে তার জন্যই সে বউকে সন্দেহ করলো। যেমনটা সে ভেবেছিল সেটা হয়নি, কারণ আলাগিনী কৈলাসের ব্যাপারে সব সত্যি বলে দিয়েছে। কিন্তু জিন তাকে বারবার বিভ্রান্ত করে মনে ঢোকাতে চাইছিল যে আলাগিনী কৈলাসের সাথে কতটা ক্লোজ ছিল। কিন্তু শত চেষ্টার পরেও বালা বিশ্বাস করতে না চাইলে জিন তাকে একটা ভিশন দেখায়, যেখানে আলাগিনী কৈলাসের সাথে আপত্তিজনক অবস্থায় ছিল। বালা এটা দেখে চমকে গেলে জিন প্রশ্ন করলো, তোমার কি এখনো মনে হয় আলাগিনী শুদ্ধ? বালার মনে আর কোনো সংশয় রইল না। প্রচন্ড রাগ নিয়ে সোজা দেখা করলো বাবার সাথে। বালা অসুস্থ বাবাকে তুলে সমস্ত কথা জানালো তো বটে, কিন্তু আদিবান একটু অবাক না হয়ে বলল, বউকে জিনের হাতে তুলে দে। বালা এই উত্তরে চমকে উঠলে আদিরাম গলা টেনে বলল, তোর শরীরে আমার রক্ত বইছে, তুই কেন অন্যের বউকে নিয়ে ঘর করবি? টাকা থাকলে এরকম আরো 10টা সুন্দরী মেয়ে তোর কাছে আসবে, কিন্তু টাকা না থাকলে ওই একটা আলাগিনীও তোর সাথে থাকবে না। তাই বলছি ওকে দিয়ে দে। আর যদি গ্রামের কেউ জিজ্ঞেস করে বলবি বউ অন্য কারোর সাথে পালিয়েছে। কথাটা শুনতেই বালা স্তম্ভিত। অর্থাৎ ওর মা কোনোদিন কারোর সাথে পালায়নি, বরং এই সবটাই ছিল বাবার প্ল্যান। তাহলে কি এই জিন বংশ পরম্পরায় তাদের ফাঁসি আসছে? আদিবান ভাবার সুযোগ না দিয়ে বোঝালো, তুই এখন ভালো খারাপের মাঝে একটা সূক্ষ্ম রেখার উপর দাঁড়িয়ে। আজ থেকে কয়েক বছর আগে আমি একই জায়গায় দাঁড়িয়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম বলেই জীবনে সফল হয়েছি, আর এখন তোর পালা। এই ঘটনার পর বালা এক প্রকার শূন্য মস্তিষ্ক হয়ে পড়ে। এতদিন আলাগিনী তার থেকে এমন ভালোবাসা চেয়েছিল যাতে বালা তার সব দোষ ভুলে বাবা মায়ের মতো ক্ষমা করে দেয়। তাহলে কি এগুলো ছলো না? সত্যি কি আলাগিনী তার নয়, বরং কৈলাসের গল্পের নায়িকা? অবশ্য প্রমাণ তো চোখের সামনে। সকল প্রশ্ন উত্তরের গোলক ধাঁধায় বালা অবশেষে সিদ্ধান্ত নিয়ে ফেলে। পৌরাণিক গল্প অনুযায়ী অমরত্ব লাভের জন্য অমৃতের সন্ধানে দেব ও অসুরগণ সমুদ্র মন্থন করেছিল। এই অমৃত অসুরদের হাতে গিয়ে যাতে দুর্ব্যবহার না হয় তাই জন্য ভগবান শ্রীবিষ্ণু পৃথিবীর সবথেকে সুন্দরী রমণীর রচনা করেন, যার নাম মোহিনী, যার রূপ দেখে অসুর থেকে দেবতারা মোহিত হয়ে পড়ে। এমনকি স্বয়ং ব্রহ্মাও অবাক হন, কারণ তিনিও এমন রমণীর রচনা কোনোদিনও করেননি। তাই তিনি মোহিনীর থেকেও সুন্দরী অহল্যা নামের এক রমণী সৃষ্টি করলেন। ব্রহ্মা নিজের কন্যা অহল্যাকে সঠিক শিক্ষার সাথে বড় করে তোলার দায়িত্ব দিলেন গৌতম মহর্ষিকে। এরপর অহল্যা তার আশ্রমে বড় হতে লাগলো। যখন পৃথিবীর সবথেকে সুন্দরী রমণীর বিবাহের সময় এলো, তখন ব্রহ্মা অহল্যার বিবাহ গৌতম মহর্ষির সাথেই দিয়ে দিলেন। কিন্তু ইন্দ্রদেবের নজর শুরু থেকেই অহল্যার উপর ছিল। একদিন গৌতম নদীতে স্নান করতে গেলে ইন্দ্র ছলপূর্বক গৌতমের রূপ ধরে এসে অহল্যার সাথে শারীরিকভাবে লিপ্ত হয়। তবে ইন্দ্রদেব পালাতে গিয়ে গৌতম তাকে দেখে ফেললে ইন্দ্রর সাথে এই সব কিছুর থেকে অজানা অহল্যাকেও অভিশাপ দেয়। অহল্যাকে দেওয়া অভিশাপের কারণে তার সব সৌন্দর্য শেষ হয়ে পাথরের মূর্তিতে পরিণত হয় এবং সারা জীবন খাদ্য ও পানীয়র জন্য কষ্ট পেতে থাকে। তাহলে সেদিন গৌতম মহর্ষি যখন অভিশাপ দিতে পিছুপা হয়নি, তাহলে আজ বালা নয় কেন? রাতে বালা আলাগিনীকে বোঝায়, বিয়ের শুরু থেকে আমাদের সংসারে এবং ব্যবসায় অনেক সমস্যা, বাধা বিপত্তি গেছে, যার কিছু অবশ্য এখনো চলছে। তাই এই বিষয় নিয়ে আমি একজন পুরোহিতের সাথে পরামর্শ করলে তিনি জানান এর সমাধান আছে, কিন্তু এর জন্য আলাগিনীর সাহায্য লাগবে। আলাগিনী তাকে আশ্বাস দিয়ে বলে সে বালাকে সব রকম ভাবে সাহায্য করতে প্রস্তুত। এই সুযোগে বালা জানায় পুরোহিত বলেছেন তাদের বিয়ে যেহেতু একটা খারাপ সময় হয়েছিল, তাই কাল ভোর 4টের শুভক্ষণে ফ্যাক্টরিতে তাদের পুনরায় বিয়ে করতে হবে, তাহলেই সব সমস্যা মিটে যাবে। কথাটা শোনা মাত্রই আলাগিনী রাজি হয়ে গেলে সঠিক সময় মতো নতুন বধূর সাজে আলাগিনী ও বালা বেরিয়ে পড়ল। আসলে জিন শুরুতেই আলাগিনীকে নিতে পারত, কিন্তু তার গলায় থাকা মঙ্গলসূত্রের কারণে সেটা সম্ভব ছিল না। তাই সব থেকে ভালো উপায় ছিল তাদের নতুন করে বিয়ে দেওয়া, যাতে আলাগিনী মঙ্গলসূত্র ঘরে খুলে রেখে আসতে পারে। আর যেমন ভাবা তেমন কাজ, জিন তার মতলবে সফল হলো। বালা আলাগিনীকে একান্তে ফ্যাক্টরিতে এনে জিনকে ডাকলে জিন তাকে অগ্নিকুণ্ডের মাঝে ঘিরে ফেলে। আলাগিনী প্রথমে ভেবেছিল বালা তার সাথে মজা করছে, কিন্তু আদতে সেটা নয়।
জিনের উপস্থিতি আলাগিনী টের পেলে বালাকে জিজ্ঞেস করায় তার মতিগতি দেখে চমকে যায়। তার এইরূপ আচরণের কারণ জিজ্ঞেস করলে বালা কৈলাস ও তার শারীরিক সম্পর্কের কথাটা জানায়। তখন আলাগিনী মনে করিয়ে দেয় বিয়ের প্রথম রাতে বিছানায় রক্তের দাগের কথা, যেটা তার সতীত্ব প্রমাণ করে। কথাটা শুনতেই বালা বুঝতে পারে সেদিন জিন ছলকপটের মায়াজালে যে ভিশন দেখিয়েছিল সেখানে কৈলাস নয়, বরং সে নিজেই ছিল। কিন্তু সন্দেহ, হিংসা ও লোভের চাদরে সে এতটাই অন্ধ হয়ে গেছিল যে কিছুই টের পায়নি। আলাগিনী কখনো ভাবেনি বালা তার ভালোবাসা ও বিশ্বাস ভাঙবে। এমনকি সে এখন একা নয়, কারণ তার পেটে রয়েছে তাদের বাচ্চা। সে ভেবেছিল সব সমস্যা কেটে যাওয়ার পর প্রেগনেন্সির খবরটা তাকে সারপ্রাইজ দেবে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। বালা নিজের ভুল বুঝতে পেরে আলাগিনীকে বাঁচাতে যেতেই অগ্নিকুণ্ডের মাঝে জিনের আবির্ভাব ঘটে আর চোখের পলকে আলাগিনীকে তার সাথে নিয়ে যায়। এতক্ষণে অসহায় বালা কাঁদতে কাঁদতে বসে পড়ে। তার এত বড় ভুলের কোনো ক্ষমা নেই। বালা সেখান থেকে সোজা গেল বাবার কাছে, যে বাবা নিজের ছেলের ক্ষতি চায় এবং জেনে শুনে বিবেকের আগুনে পুড়তে ঠেলে দেয়, তার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাই বালিশটা নিয়ে বাবার মুখে চেপে ধরল। কিছুক্ষণ চলল নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা, কিন্তু সবই বৃথা। ছটফট করে একটা সময় সব শান্ত। বালার সন্দেহের জন্য দুটো নির্দোষের প্রাণ গেছে, একটা তার ভালোবাসা এবং আরেকটা যে নতুন পৃথিবীতে আসছিল। এই গ্লানি বহন করে বেঁচে থাকা যায় না, তাই আদিলক্ষ্মী ফ্যাক্টরিতে এসে গলায় দড়ি দিল। সে কথা দিয়েছিল আলাগিনীকে তার মা বাবার মতো আগলে রাখবে। সেটা বেঁচে থাকতে সম্ভব না হলেও মৃত্যুর পরেই না হয় হোক। বন্ধুর হাতে সিগারেটের আগুনের ছ্যাঁকায় অজয়ের গল্প থামল। কেউ এতদিন জানতো না যে তাদের গ্রামে এরকম একটা ঘটনা হয়েছে। একজন তো আবার এটাকে ভুয়ো গল্প বলে দিল। তবে যেমনই হোক, নেশার মধ্যে গল্পটা জমে উঠেছিল। আচ্ছা ভাই, আদিলক্ষ্মী ফ্যাক্টরিটা আসলে কোথায় বলতো, একবার কি দেখে আসবো। অজয় কিছুক্ষণ চুপ থেকে বলল, আমরা এখন যেখানে বসে আছি এটাই আদিলক্ষ্মী ফ্যাক্টরি। কথাটা শুনে সবাই চমকে উঠলে অজয় হেসে বলে, কি হলো, এখন ভয় পাচ্ছিস কেন? এই তো বললি বানানো গল্প। তখনই ওদের মধ্যে একজন বলল, তোরা থাক ভাই, আমি চললাম, ফাজলামির একটা সীমা থাকে। হঠাৎ হ্যারিকেন নিভে যেতেই ভয়ে সবার হাত কাঁপতে শুরু করলো। কি হলো, হ্যারিকেন জ্বলছে না কেন? ঘুটঘুটে অন্ধকারে এক হাত দূরে কিছুই দেখা যাচ্ছে না। তখনই লাইটটা ফ্লিকার করতে শুরু করলো। শরীরটা ভারী হয়ে আসছে, কেমন কেমন একটা পোড়া গন্ধ। আর তখনই তো গল্প এখানে শেষ হলেও রেখে যায় বেশ কয়েকটা প্রশ্ন। প্রথমত, অজয় বালার গল্প জানলো কিভাবে? অজয় বন্ধুগুলোকে এত জায়গা থাকতে আদিলক্ষ্মী ফ্যাক্টরিতেই কেন আনলো? এই ফ্যাক্টরির নাম আদিলক্ষ্মী কেন এবং কে এই আদিলক্ষ্মী? আর সর্বশেষ প্রশ্ন, এই জিন এখানে কি করে এলো? তাহলে কি এর পিছনে অন্য কাহিনী আছে? এই সব প্রশ্নের উত্তর আর কোথাও না হোক এই চ্যানেলেই পাবেন। তাহলে আবার দেখা হচ্ছে, তবে আজকের মতো বিদায়।